আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রাতের বেলা ঘুমাইতেছেন, হঠাৎ করে স্বপ্নের যুগে দেখা একটা জাহান্নামী চেহারা, এত ভয়ঙ্কর চেহারা, জুনাইদ বাগদাদি ভয় পেয়ে গেছেন। বলতেছে, কে গো তুমি? ওই লোকটা ডাক দেয়া বলে, হুজুর, আমি আপনারই মহল্লার একটা একজন লোক ছিলাম, গত কয়েকদিন আগে আমি দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের জন্য চলে আসলাম। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলে, তুমি কেন আমার কাছে এসেছ? ওই লোকটা ডাক দিয়া বলে, হুজুর, আমি আপনার কাছে এসেছি এই জন্য, আমি দুনিয়ার মধ্যে তেরকম কোনো ভালো কাজ করতে পারিনি, আমার দুনিয়ার মধ্যে কোনো ছেলে সন্তান নাই, শুধু একটা মেয়ে সন্তান রেখে এসেছি। ওই মেয়েটাকে আমি ইসলাম শিক্ষা দিতে পারি নাই, ওই মেয়েটা শুধু গুনাহ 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 করে, শুধু গুনাহ করে। আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, তোমার জাহান্নামের আগুন মাফ করা হবে, তোমার তোমার জন্য যদি তোমার মেয়ে সদকা করে, কিছু দান সদকা করে বা কিছু নেক আমল করে, তাহলে তোমার গুনাহ মাফ করে তোমাকে জান্নাত দেওয়া হবে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদিকে বলতেছে, হুজুর, আপনি যদি একটু দয়া করে আমার মেয়েটাকে বলতেন, তোমার বাবার জন্য যদি তুমি কিছু দান সদকা করো বা কিছু নেক আমল করো, আল্লাহ তোমার বাবার জাহান্নামের আগুন মাফ করে দিবে। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সকালবেলা ফজরের নামাজ আদায় করে মুসল্লিদেরকে বলতেছে, এমক এমক লোক, এর মেয়েকে তোমরা চিনুনি? মুসল্লিরা ডাক দিয়ে বলে, হুজুর, এটা তো একটা জিনাকারিনী মহিলা, এটা তো একটা বেগানা নারী, কিসের জন্য আপনি ওই নারীকে খুঁজতেছেন? কিসের জন্য আপনি ওই নারীর কাছে যাবেন? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, ভাই, আমার একান্ত প্রয়োজন আছে, বলো ওই মহিলাকে কোথায় গেলে পাব? মুসল্লিরা ডাক দিয়ে বলে, হুজুর, ওই মহিলাকে নদীর ঘাটে গেলে পাবেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি এবার বের হয়ে গেলেন। অল্প কিছু রাস্তা যখন অতিক্রম করলেন, একটা মুরব্বী লোককে ডাক দিয়া বলে, ও চাচা, এরকম এরকম চেহারা, এরকম এরকম লোক, এরকম এরকম নাম, এর মেয়েটাকে আপনি চিনেননি? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির ডাকে ওই লোকটা বলে, হুজুর, ওই মহিলার কাছে কেন যাবেন? ওই মহিলা তো বেগানা নারী। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, ওই মহিলার কাছে আমার একান্ত প্রয়োজন আছে, বলো ওই মহিলাকে কোথায় গেলে পাবো? ওই লোক ডাক দিয়া বলে, ও হুজুর, আপনি ওই মহিলাটাকে নদীর ঘাটে গেলে পাইবেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার নদীর ঘাটে চলে যায়। নদীর ঘাটে গিয়ে দেখে ওই মহিলার গোসল করতেছে। ওই মহিলাকে ডাক দিয়া বলে, মাগো, একটু তোমার চেহারাটা, ওড়না যেই কাপড় আছে ওই কাপড়টা বেঁধে নাও। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির কথা শুই না ওই মহিলাটা কাপড় বেঁধে বলতেছে, মৌলবী, কিসের জন্য এসেছ?
আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলতেছে, তোমার বাবার সংবাদ নিয়ে এসেছি। ওই মহিলা ডাক দেয়া বলে, আমার বাবা তো মইরা গেছে, ওই মরা মানুষের আবার কিসের সংবাদ? আল্লাহর ওলি, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দেয়া বলে, তোমার ওই মৃত বাবার সংবাদ। বলে কি সংবাদ একটু নি বলো। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, তোমার বাবাকে আল্লাহ জানিয়ে দিছে, তোমার বাবা জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে, তোমার বাবাকে আল্লাহ জানিয়ে দিছে, তোমার বাবার নাম তুমি যদি কিছু দান সদকা করো বা কিছু ইবাদত বন্দেগী করো, তাহলে তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ভাই যতই বলে না কেন ওই মহিলার ওই মহিলার দিল নরম হয় না। গোনা করতে করতে দিলটা শক্ত হয়ে গেছে। বুঝবেন গোনার কারণে যদি চোখ দিয়ে যদি পানি না আসে, যদি আবাদত বন্দেগী করেন, যদি আবাদত বন্দেগীর মধ্যে যদি মন না বসে, যদি ভালো না লাগে, মনে করবেন গোনার কারণে দিল শক্ত হয়ে গেছে। আর গোনার মস্ত বড় বদ আছে। ওই মহিলাটাকে যতই বলে না কেন দিল নরম হয় না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই ওই মহিলাটাকে যতই বলে না কেন দিল নরম হয় না। এই জন্য ছোট্ট করে একটা কথা বলি, এই জন্য বলি ভাই, ছোট্টকালে সন্তানদেরকে পাঁচ বছর নুরানি মক্তব মাদ্রাসায় পড়াইবেন। কারণ কি জানেননি? তার ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে নবীর হাদিসের জ্ঞান আছে, তার দিলের মধ্যে কথা বললে দিলের মধ্যে লাগে। যার ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান আছে সেকে আপনি যা বলবেন সে তাই শুনবে। আর আপনি যদি মারা যান, আপনার সন্তানকে যদি আলেম বানিয়ে যান, তাহলে কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে। আর যদি আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ম্যাজিস্ট্রেট বানান, আমার কোনো আপত্তি নেই ভাই। আপনার সন্তানকে ডাক্তার বানান, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ছোটোবেলা পাঁচ বছর হলো মক্তব নুরানি মাদ্রাসায় পড়ান, সেজন্য কোরআনটা আর নবীর হাদিস কিছু মুখস্থ করে। আল্লাহ নবী বলেছেন, দিনী আলেম তলব করা প্রত্যেক নরনারী মুসলমান উপর মুসলমানের ওপর ফরজ। আপনার সন্তানকে ডাক্তার বানানোর জন্য আল্লাহ বলে নাই, নবী বলে নাই, কিন্তু দিনী আলেম তলব করার জন্য নবী হাদিসের মধ্যে বলে গেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দিনী আলেম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। এজন্য বলতেছি ভাই, ওই মহিলাটাকে জুনাইদ বাগদাদি যতই বলে না কেন দিলটা নরম হয় না, দিলটা নরম হয় না। এক পর্যায়ে জুনাইদ বাগদাদিকে জুনাইদ বাগদাদিকে ওই মহিলাটা এমন করে নদীর ঘাট থেকে কিছু পানি নিয়ে এমনি দুই হাতে ছিটা মেরে দিলেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদির ওপরে কিছু পানি পড়েছে আর কিছু মাটির মধ্যে পড়েছে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি এবার কানতে কানতে এবার কান্না করতে করতে চলে আসতেছেন আর বলতেছে, দয়ার মালিক, এমনও সন্তান আছে বুঝি, বাবার এত দুঃখের কষ্টের কথা শুই না, ও একটু দিলটা নরম হয় না। যেই বাবা রাতকে দিন করলো, যেই বাবা দিনকে রাত করলো, যেই বাবা রক্ত পানি করলো সন্তানের জন্য, সেই সন্তান বাবার এত কঠিন ভয়াবহতার কথা শুই না, সেই বাবার এত কষ্টের কথা শুই না, একটু বুঝি দান সদকা করতে না করতে পারে না, একটু বুঝি নেক আমল করতে পারে না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি এই কথা বইলা চইলা গেলেন, এই কথা বইলা চইলা গেলেন। রাতের বেলা জুনাইদ বাগদাদি ঘুমাইতেছেন, গমের ঘরে আবার এত সুন্দর চেহারা, জান্নাতি চেহারা, ওই আল্লাহর বান্দা দেখা দিল, ওই আল্লাহর বান্দা দেখা দিল। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, কে গো তুমি এত সুন্দর চেহারা নিয়ে আসলে? ওই লোক ডাক দিয়া বলে, হুজুর আমি গতকালকের ওই লোক। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, ভাই তুমি কেমনে কেমন করে আবার জান্নাতে গেলা, কেমন করে তোমার এত সুন্দর চেহারা হলো? বলে, হুজুর আপনি কষ্ট পেয়েছেন আমি জানি, আমার মেয়ের আচার আচরণে আপনি কষ্ট পেয়েছেন, হুজুর আপনি আমার মেয়েকে মাফ করে দেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি বলে, তোমার মেয়েকে মাফ করে দিলাম, তুমি কীভাবে এত সুন্দর জান্নাতে চলে গেলা, এত সুন্দর চেহারা পেলাম, আমাকে একটু বলো। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া বলে, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদিকে ডাক দিয়া বলে, হুজুর আমার মেয়েটা যে আপনার ওপরে পানি দিয়েছিল, পানি দেওয়া ঢিল মেরেছিল, আপনার ওপরে কিছু পড়েছিল আর কিছু মাটির মধ্যে পড়েছিল, যেই জায়গায় পানিটা পড়েছিল ওই জায়গায় একটা পোকা, ওই জায়গায় একটা পোকা কয়েকদিন যাবৎ পানি পানি করতে করতে ছটপট করতেছে। হুজুর আমার মেয়ের পানিটা ওই পোকার মুখে পড়েছে, আর ওই পোকা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যার উসিলায় পানি খাইলাম তুমি তাকে জান্নাত দান করিও, যার উসিলায় পানি বাঁচলাম আল্লাহ তুমি তাকে জান্নাত দান করিও। এজন্যই বলি ভাই, মসজিদের ভিতরে হলো আল্লাহ পাওয়ার একটা রাস্তা, আর মসজিদের বাহিরে হইল আল্লাহ পাওয়ার নিরানব্বইটা রাস্তা।